গুলো মেঘের উপরে ফেলে, বৈজ্ঞানিক পদ্ধতিতে মেঘের উপরে ফেলে, আর ওই উপরে যখন মেঘের উপরে বরফ ফেলে ঠিক সময় মতো ওই বরফগুলো গলে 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 যখন ঝরে পড়ে তখন দুবাইয়ের জমিনে পানি হওয়া স্টার্ট হয়ে যায়। এটা আবিষ্কার করেছে ইউরোপ 20 বছর আগে, কিন্তু নিজেরা কোনোদিন এই কাজ করেনি। কথা বুঝতে পারছেন না? নিজেরা কোনোদিন এই কাজ করেনি। শয়তান সে আপনাকে বলবে আল্লাহকে তুই মানিস না। শয়তান জানে আমি আদমকে একবার সেজদা না দিয়ে আমার যে কি অবস্থা হয়েছে, আমি আল্লাহর চৌকাঠ থেকে বিতাড়িত হয়েছি, জান্নাত থেকে আমাকে বহিষ্কার করা হয়েছে। সেই জন্য ও আদম সন্তানকে বলে যে তুই নামাজ পড়িস না। আদম সন্তান শয়তানের কথা শুনে যেই নামাজ পড়া ছেড়ে দেয়, বিশ্বাস করুন শয়তান বলে টাটা গুড বাই, আজ তবে আসি, আমি তবে যাই। তাহলে কেন তুমি চলে যাচ্ছ কেন? বলে তোর সাথে আমি থাকবো না। কেন থাকবে না? বলে আমি এই কারণে থাকবো না, আমি একটা সাজদা না দিয়ে আমি আল্লাহর লানত পেয়েছি, আর তুই এভরি সিঙ্গেল ডে প্রতিদিন পাঁচবার করে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করছিস, তুই কত যে সেজদা আল্লাহকে দিচ্ছিস না, না জানি তোর উপরে কখন আল্লাহর লানত এসে পড়ে। আমি তোর সাথে দোস্তি করব না। ইন্নি বারিউম মিনকা, আমি তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। বিশ্বাস করুন, শয়তান কাজের সূচনা করিয়ে দিয়ে কেটে পড়ে। পৃথিবীতে ইউরোপ, আমেরিকা, এরা শয়তানের ভূমিকা পালন করছে। এরা জানে যে এই যে ক্লাউড সিডিং করাচ্ছি আমি, এটাতে হিতে বিপরীত হতে পারে। ওই জন্য তারা কি করেছে, নিজেরা কোনোদিন টেস্ট করে দেখেনি কেমন হয়, এ চাপিয়ে দিয়েছে মুসলমানদের ঘাড়ে, মরলে তোরা মর। মুসলমানের ছেলে মেয়েরা, আমেরিকা ইউরোপে আবিষ্কার হয়েছে ক্লাউড সিডিং, কৃত্রিম মেঘ তৈরি করে সেখান থেকে বৃষ্টি নামানো পৃথিবীর বুকে, এটা ওরা আবিষ্কার করেছে, কিন্তু নিজেরা কোনোদিন ব্যবহার করেনি। এটা মুসলমানদের ঘাড়েতে চাপিয়ে দিয়েছে। মুসলমানরা অবুঝ, ভিতরে লাল উপরে সবুজ। এদের রগে রগে শয়তান তার নির্দেশিকা চালিয়ে যাচ্ছে। মুসলমান যখন এই বিষয়টা লুফে নিয়েছে, নিজেরা প্রতি মাসে ক্লাউড সিডিং করে দুবাই সরজমিনে পানি নামায়। এখন আল্লাহর হুকুমাতে কেউ হাত দিলে আমার আল্লাহ কিন্তু তাকে ছেড়ে দেবে না। আল্লাহ ছাড় দেন, কিন্তু আমার আল্লাহ ছেড়ে দেন না। ওরা প্রায় প্রতি মাসে দুবার তিনবার চারবার করে এই কৃত্রিম উপায়ে পানি বর্ষণ করে। আল্লাহ বলছেন আমার উপরে খোদকিরি হচ্ছে। আমার আল্লাহ কি করলেন, এই 2-3 দিন আগে এমন ঝড় বৃষ্টি, এমন আপনার বৃষ্টিপাত দিয়েছে, দুবাইয়ের সারা জীবনের ইতিহাসে আরব উপদ্বীপে কোনোদিন এত বৃষ্টি হয়নি। যে এয়ারপোর্ট পৃথিবীর সবচেয়ে দ্রুততম এয়ারপোর্ট, যে এয়ারপোর্টে সবচেয়ে বেশি ল্যান্ডিং হয় ফ্লাইট এবং টেক অফ করে, সেই এয়ারপোর্ট পুরো একেবারে আপনাদের এলাকায় বন্যা হয়ে গেলে যেমন হয়, পুরো সেই বন্যাতে এরোপ্লেন গুলো ভেসে যাচ্ছে। Mercedes, BMW, Audi, Lamborghini, Ferrari, limousine, বড় বড় রয়্যালস রোজ, দামি দামি কোম্পানির গাড়িগুলো খেলনা গাড়ির মতো দুবাইয়ের রাস্তায় ভেসে নর্দমায় গিয়ে পড়ছে। এই রকম পরিমাণে বৃষ্টিপাত, 20 তলা 50 তলা বিল্ডিং এর উপর থেকে ঘরের ভিতরে রাখা খাট, বড় আলমারি, ওয়ার্ড্রপ, নামি দামি কোম্পানির খাটগুলো একেবারে হাওয়াতে, ছোড়ো হাওয়াতে জানালা দরজা দিয়ে বেরিয়ে আকাশে উড়ে বেড়াচ্ছে। কেন এত হলো? যখন বান্দা আল্লাহর কাছ থেকে দূরে সরে যায়, যখন বান্দা আমার রবের চৌকাঠ থেকে দূরে সরে যাবে, তখন আল্লাহ এক একটা বিপদ দিয়ে মানুষকে মিস দেবে। এখনো কি সময় হয়নি? আল্লাহ কোরআনে বলেননি, আল্লাযীনা আন তাখশাআ কুলুব ওমা নাযালা মিনাল হক। ও যুবকরা, তোমাদের কি এখনো সময় হয়নি? তোমরা কি একটু রবের চৌকাঠে ফিরবে না? বিশ্বাস করুন, সন্ধ্যা হলে নৌকাগুলো ডাঙায় তীরে ভেড়ে, পাখিগুলো বাসায় ফেরে। আর যুবকের যত বয়স বাড়ছে, ও তত মদের ঠেকের দিকে তত যাত্রা বাড়িয়ে দিচ্ছে। ক্লাবে সময়
বুড়ো বুড়ো লোকেরা তারা চায়ের দোকানে বসে পরের গীবত গিল্লাত নিয়ে মেতে আছে। এলাকায় কারোর দুতলা বাড়ি হচ্ছে, ওই নিয়ে আপনার চায়ের দোকানে গল্প শুরু হয়ে গিয়েছে যে ওর দুতলা বাড়ি কি করে হচ্ছে। খায় আলমগীর, মোটা হয় জাহাঙ্গীর, বিয়েতে বসে সকিনা আর আদর পায় জরিনা। বিশ্বাস করুন, উনি মেহনত করে দুতলা বাড়ি বানাচ্ছে, আর ইনি ওনার হিংসায় দিনে দিনে শুকিয়ে যাচ্ছে। এই তো আমাদের মুসলিম সমাজ। আপনি কাকে দেখাবেন? আপনি চলে যান পাশে আমার হিন্দু ভাইদের কাছে চলে যান, ওদের কেউ কারোর কোনো কথাই নেই। নিজেরা যে যেরকম অফিসে আদালতে চাকরি করে, নিজের ডিউটি করে, নিজের খেয়ালে থাকে। মুসলমান এমন একটা জাতি, এর শুধুমাত্র হাতে এত সময়, নিজের নিয়ে চিন্তা করে সময় বেড়ে যাচ্ছে, এ এবার পরের নিয়ে ভাবনা শুরু করে দিয়েছে। কথা বুঝতে পারছেন না? এর গীবত করার সময় আছে, জুয়া খেলার সময় আছে, সাট্টা খেলার সময় আছে, বিশ্বাস করুন পরের মাল হড়প করার সময় আছে, কিন্তু আল্লাহর ঘর মসজিদে গিয়ে সাজদা ঠোকার মতো সময় নেই। রাসূলুল্লাহ জলসায় বসার মতো রাতে সময় নেই। বলে আমি খুব বিজি। আমি বলে যাই, এই জলসায় আসা তোমার জন্য খুব ইজি।
তুমি একটু চেষ্টা তো করো, চেষ্টা করো। আর কবে ফিরবে, আর কবে ফিরবে? বিশ্বাস করুন, আজকে আসুন, মাঠে যে সময় জমিতে বীজ বসানো হয় সেই সময় যদি পানি না হয়ে যখন মাঠের ফসল গোলাতে উঠে যায়, তারপরে যদি মুসলধারে বৃষ্টি হয়, সে বৃষ্টির কি কোনো ফায়দা আছে? এখন সময় আপনার, এই সময়টাকে ইউটিলাইজ করতে হবে। এখনই সময় পরিবর্তনের। আমার man, don't waste your time, time and time wait for none. সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই যে সময়টা পার করছি, বিশ্বাস করুন, এই সময়টা আর কোনোদিন ফিরে আসবে না। আজ এই জলসা থেকে ওঠার আগে পরিবর্তনের জন্য মেন্টালিটি চেঞ্জ করুন। বিশ্বাস করুন, দুবাইতে আপনারা দেখেছেন কিনা জানি না, এই দুবাই হচ্ছে জাজিরাতুল আরবের অংশ, ইউনাইটেড আরব এমিরাত। আল্লাহ পাক ধন দিয়েছেন, মাল দিয়েছেন, সারা পৃথিবীর সমস্ত মানুষকে দুবাইয়ে বিজনেস করার সুযোগ করে দিয়ে দুবাইকে পয়সাওয়ালা বানিয়ে দিয়েছেন। কিন্তু এত নিয়ামতের পরেও অনেকের বিরিয়ানি পেটে হজম হয় না, সাদা ভাত খেলেও হড়কায়, বিরিয়ানি খেলেও ফসকায়। এই দুবাই তাই হয়ে গিয়েছে। এই জাজিরাতুল আরব রাসূলুল্লাহর জমিন, সরজমিন, এই সাহাবায়ে কেরামদের সরজমিন, এই সরজমিনের কদর ওরা করতে পারেনি। সিনেমার হল উদ্বোধন করেছে, ক্যাসিনো উদ্বোধন করেছে। কাবা শরীফের প্রাক্তন ইমাম, ইমাম কালবানি, আহা, ইমাম কালবানি উনি তাস খেলছে গো, লজ্জায় মাথা হ্যাট হয়ে যাবে। বিশ্বাস কর, আরবের লোকেরা তারা হ্যালোইন উদ্বোধন করছে। হ্যালোইন একটা পশ্চিমা সংস্কৃতি, যেদিন ভূতের মতো সেজে আপনার কি বলে মানুষকে ভয় দেখানো হবে, এটা তাদের বিশ্বাস যে ওই দিন ওই তারিখে, এটা নন মুসলিম খ্রিস্টানেরা বিশ্বাস করে যে ওই তারিখে তাদের পূর্বপুরুষ মৃত যারা হয়ে যায় তারা সব আত্মীয় স্বজনদের কাছে আসে, এসে ভয় দেখায়। তো সেই হ্যালোইন উৎসব আজকে সৌদি আরবে উদযাপিত হচ্ছে। Can you imagine? ভাবতে পারেন কোন জিনিসটা এখন সৌদি আরবের সরজমিনে, আরব জাজিরাতুল আরবে হচ্ছে না। আর কদিন আগে আমাদের মোদিজি তাকে আমন্ত্রণ জানিয়েছে, এখানে বাবরি মসজিদ ধ্বংস করে দেওয়া হচ্ছে, আরব বাদশাদের নজরে পড়ছে না। এই ভারতের মুসলমান কি কষ্টে আছে সেটা আরবের বাদশাদের সাহেবদের মনে এতটুকু আঁচড় কাটতে পারছে না। অথচ তারা কি করছে, মন্দির উদ্বোধনের জন্য দুবাইয়ে জমি দিচ্ছে, মন্দির উদ্বোধনের জন্য মোদিজিকে দাওয়াত করছে। যে রাসূলুল্লাহর সরজমিন, যে জমিনটা সাহাবায়ে কেরাম, তাবিঈনদের, মুহাদ্দিসিনদের, মুফাসসিরিনদের সরজমিন, সেই সরজমিনে মন্দির উদ্বোধন করছে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তাই আসুন, আপনাকে আর আমাকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে আমাকেও আল্লাহ ছেড়ে দিচ্ছেন না তো, ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেবেন না। আল্লাহ যে কোনো মুহূর্তে ধরবেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইয়াদ রাখনা, তোমার আল্লাহর পাকড় কিন্তু খুব মারাত্মক। আল্লাহ যখন ধরবে তখন আর তুমি শান্তি পাবে না, সুযোগ পাবে না। অনেক শুনেছি কুমির ধরলে নাকি মেঘ না ডাকলে ছাড়ে না, ঠিক না? জি।
মেঘ না ডাকলে কুমির গোয়ারকে ধরলে কাউকে তাকে ছাড়ে না যতক্ষণ না মেঘ ডাকে। তবু তোর আশা আছে মেঘ ডাকলে তবে ছাড়বে, কিন্তু আমার আল্লাহর আযাব যদি একবার গ্রেফতার করে নেয়, আল্লাহর যদি লানত আপনাকে আর আমাকে যদি ছেয়ে নেয়, তাহলে আপনি আর আমি কোথায় যাব? আসুন, আর দেরি নয়, আজ এই জলসা থেকে ওঠার আগে নিজেকে তৈরি করুন। আসুন, আমি আপনাদের খিদমতে এই বাকি সময়টুকু জীবনটা কি করণীয়, what to do and not to do, আমি আলোচনা করব। আপনারা বসে আছেন তিরপল, তার নিচে আছেন মাটি। চলুন কোরআন হাদিস শুনবো, আর একটু সামনের দিকে হাঁটি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, ছেলেরা একটু পড়ো না, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জোয়ানেরা, যুবকেরা, অল্প সময়, বেশি আপনাকে কথা বলবো না। দুটো কাজ করবেন, একটা হলো আপনার যিনি রব, সেই রবের সাথে সম্পর্ক গড়ে তুলুন, আরেকটা হচ্ছে আপনার যিনি রসুল, এই রসুলুল্লাহ ঝান্ডার নিচে হাজির হয়ে যান। এই তো ইলেকশন এসে গিয়েছে, আপনাদের এলাকার ক্যান্ডিডেট খেলা হবে স্রষ্টা, ঠিক কিনা? স্লোগান দিচ্ছে খেলা হবে, মুসলমানের ছেলে হো হো করে তারা পিছনে ছুটছে। আরে ওই পার্টিটাকে ভালো লাগে, ভোটটা দিয়ে ঘরে এসে কাঁদামুড়ি দিয়ে খেয়ে দিয়ে বিবিকে নিয়ে বাচ্চাকে নিয়ে শুয়ে পড়, খেলতে যাসনি, ভোট দিয়ে দে, খেলতে যাসনি। মনে রাখবেন, এই আপনি কারো বড় করা প্লেয়ার নয় যে ওর হয়ে আপনি খেলে দেবেন। বিশ্বাস করুন, এরা কেউ আপনাকে ভালোবাসে না, কেউ আপনাকে ভালোবাসে না। আপনি ভারতের অবস্থা দেখেছেন তো, বিদেশে চলে যান, বিদেশে গিয়ে দেখবেন, বিদেশে সব প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট, গভর্নর, এরা সব জোয়ান। ওখানে যুবকরা দেশ চালাচ্ছে আর বুড়োদের দিচ্ছে পেনশন। বিদেশে যুবকরা দেশ চালাচ্ছে, বুড়োদের দিচ্ছে পেনশন, আর ভারতে বুড়োরা দেশ চালাচ্ছে, যুবকদের দিচ্ছে টেনশন। কথা ঠিক বলছি না বলবো? এখানে 70-80 বছর না হলে একে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট করা হয় না। আজকে লক্ষ্য করে দেখুন ভারতের কোন কি অবস্থা, কোন জায়গায় আমরা গিয়েছি। জি বিশ্বাস করুন, আগে তো পেঁয়াজ কাটলে তবে চোখ দিয়ে পানি বেরুতো, আর এখন পেঁয়াজের দাম শুনে পানি ঝরছে। আগে আলু কিনে তবে আলুর দম বানাতেন, আর এখন আলুর দাম শুনে দম বেরিয়ে যাচ্ছে। আগে বিরাট কোহলি, সরফরাজ এরা মাঠে সেঞ্চুরি হাঁকাতো, আর এখন পাম্পগুলো গিয়ে দেখুন পেট্রোল আর ডিজেল প্রতিদিন সেঞ্চুরি হাঁকাচ্ছে। এই তো দেশের অবস্থা। আর এদের জন্য আপনি লড়াই করছেন, এদের জন্য লড়াই করছেন, এদের ঝান্ডা নেওয়ার জন্য মারামারি করছেন। याद रखना, हर किसी का अलग अलग होता है झंडा, मगर एक सा होता है डंडा। প্রত্যেকটা পার্টির ঝান্ডার কালার আলাদা, কিন্তু প্রত্যেকটা পার্টির ডান্ডার কালার এক না আলাদা? তুমি মনে করছো লাল মেরেছে, সবুজের কাছে যাব, ও বাঁচাবে। আবার যখন এখানে পেটাই খাচ্ছি তখন মনে করছে আমি গেরুয়ার কাছে যাব, ও তো।
তোমার জন্য কেউ নয়। যাকে তোমার ভালো লাগে তাকে তুমি ভোট দাও, কিন্তু এই ঝান্ডার পিছনে ঘোরার দরকার নেই। এই পার্টির কি দরকার? ভোট দরকার তো নাকি? আপনি ভোট দিয়ে দেবেন, ব্যাস, দিয়ে চুপ করে এসে শুয়ে পড়বেন। I am the presiding officer of this election man. এই আমার 2009 সাল থেকে, 2009 থেকে আমি গভর্নমেন্টের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আমি দায়িত্ব পালন করছি একটা কেন্দ্রের। তো আমি জানি যে মুসলমান ইলেকশনকে কি নজরে দেখে। আপনি জানেন, আপনি পাশের পাড়ায় চলে যান, তারা ইলেকশন করার আগে কত কি দেখে জানেন? কত কি দেখে? তাদের কোনো লাশ দিয়ে ইলেকশন উদ্বোধন হয় না। মুসলমানের লাশ দিয়ে ইলেকশন উদ্বোধন হয়, আর মুসলমানের লাশ দিয়ে ইলেকশন গণনা কেন্দ্র গণনা শেষ হয়। আপনি চলে যান, ওরা ভোট দেওয়ার আগে অবশ্যই দেখে নেয় যাকে আমি ভোট দিচ্ছি এ ক্ষমতা এলে আমার বাচ্চাটা ফ্রিতে শিক্ষা পাবে কিনা। ভোট দেওয়ার আগে দেখে নেয় যে আমাদের গ্রামের ছেলেরা গ্রাজুয়েট মাস্টার্স হয়েছে, একে ভোট দিলে আমাদের ছেলেরা চাকরি পাবে কিনা। ভোট দেওয়ার আগে তারা দেখে নেয় আমি বাপ টিন ভাঙা লোহা ভাঙার কারবার করি, আমার কারবারে জিএসটি বসবে কিনা, আমি সোনার কারবার করি, আমার সোনার ভাও বেড়ে যাবে কিনা, আমি যে কাজ কারবার করে খাই তার উপরে সরকার সুবিধাজনক হবে না অসুবিধাজনক হবে, এটা দেখে তারপরে ভোট দেয়। একমাত্র আমরা বাঙালি মুসলমান, আমাদের কথা বললে নাক কেটে যাবে। আমরা ভোট দেবার আগে এসব কিচ্ছু দেখি না। ছেলের লেখাপড়া, আমাদের এলাকার উন্নয়ন, আমাদের এলাকার হসপিটাল, আমাদের এলাকার রাস্তাঘাট, আমাদের এলাকার ছেলেদের চাকরি বাকরি, আমাদের ব্যবসা বাণিজ্যের উন্নতি, এসব কিচ্ছু দেখি না। আমরা খালি একটা জিনিস দেখি যে ভোট দেবার আগে এটা দেখে নি যে এই সরকার ক্ষমতায় এলে আমি গরু খেতে পারবো কিনা। কি খেতে পারবো? গরু খেতে পারবো কিনা। আমরা শুধু ভোট দিই 5 বছরের জন্য একটা সরকারকে ক্ষমতায় বসাই গরু খাবার জন্য। ইচ্ছে লজ্জা আর কিছু আছে? আরে মিয়া, আপনি বলছেন ও যে যাই করে করুক, যেন যে সরকারকে ভোট দেবো ও যেন আমার টিকিয়া আর পরাটায় হাত না দেয়, যা করে করুক। ওই জন্য সরকারি লোকেরা তারা বুঝে গিয়েছে, নেতারা বুঝে গিয়েছে যে গোকুলনগরে উন্নয়ন করার দরকার নেই, রাস্তা হেলে পড়ুক ও অসুবিধা নেই, রাস্তা ঘুমিয়ে পড়ুক, পুকুরে নেমে যাক, সমস্যা নেই, কারণ এদের তো ডিমান্ডই নেই। এদের ডিমান্ড হচ্ছে ফ্রিতে গরু খেতে দিলেই ব্যাস মুসলমান খুশি। আমি মুসলমানদেরকে বলি যে আপনি রিজিক নিয়ে এত চিন্তা করেন কেন? আপনি জানেন না আল্লাহ রিস্ক দেতা है कीड़ों को पत्थरों में। ওই পাথরের ভিতরে যে পোকা আছে, ওই ছোট্ট মখলুককে রিজিকের ব্যবস্থা করেন কে? अल्लाह रिस्क देता है कीड़ों को पत्थरों में, फिर क्यों तू परेशान है हीरे मोती के चक्करों में? उड़ जा आसमां में या गोता लगा ले समंदर में, मिलेगा तुझको उतना ही जितना है तेरे मुकद्दर में।
আপনার নসিবে যা আছে, যা আছে নসিবে, ও আপনা আপনি আসিবে। ও যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন, আপনি ওই খাবার জন্য ভোট দিচ্ছেন, ছি ছি ছি। বলে আমার মসজিদ তুলে দিক না, অসুবিধে নেই, আমার মাদ্রাসা বন্ধ করে দিক, সমস্যা নেই, কিন্তু আমার যেন কাবাবে পরোটায় যেন হাত না দেয় সরকার, তাহলে আমরা উল্টে দেবো। মসজিদ বন্ধ করে দিক, সরকার উল্টানোর দরকার নেই। মুসলমান, বড় লজ্জার কথা, শরমের কথা। আসুন এই সরকারের গভর্নমেন্টের নেতাদের, বিরোধী পার্টির পিছন পিছন ঘুরে আপনার কি লাভ হে? যাকে ভালো লাগে তাকে ভোটটা দিয়ে এসে ঘুমিয়ে পড়বেন। 21 তারিখ ভোট তো নাকি 25 তারিখ, 25 তারিখ আপনাদের এলাকায় ইলেকশন। ওই ইলেকশনের দিন গোকুলনগরে আমি খবর নেব মনিরুলের কাছ থেকে, আরো সব আছে বাবুরা, আমি খবর নেব যে এই এলাকার লোক নাচানাচি করেছে কিনা। যদি নাচানাচি করেন তাহলে জলসা দিয়ে কোনো লাভ নেই। আপনি কার পিছনে ছুটছেন? আপনি মনে করছেন আমি ঝান্ডার কালার চেঞ্জ করে ফেললেই আমার নসিব চমকে যাবে? না, এদের সব আপনার সাটার আলাদা, গোডাউন সব এক। এদের ঝান্ডা আলাদা, কিন্তু ডান্ডা সব এক। ওই ডান্ডা দিয়ে আপনাকে পেটাই দেওয়া হবে। মনে রেখে দেন, আপনি সেই নেতাদের পিছনে সময় নষ্ট না করে সেই রসুলুল্লাহ, আমার হাবিবুল্লাহ, বিশ্ব নেতা রাহমাতুলিল আলামিনের পিছনে সময় দেন। আমার রাসূল এমন এক হাস্তির নাম যে আমার হুজুরের জন্য সামান্য কিছু করবে, আমার রাসূলুল্লাহ তার বদলা দুনিয়ায় দেবেন, আখিরাতেও দেবেন। হযরতে রাবিয়া বিন কাব আল আসলামী সাহাবী রাসূল, মুসলিমের রিওয়ায়েত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম ছিলেন। গভীর রাত্রে হুজুরের ইস্তেঞ্জা লাগলে উনি ইস্তেঞ্জার কুলুফের কাপড় দিতেন, কুলুফের ঢিলা সংগ্রহ করে দিতেন। হুজুর রাত্রে উঠে তাহাজ্জুদ নামাজ পড়বেন, নফল ইবাদত করবেন, হুজুরের জন্য ওযুর লোটা বয়ে দিতেন। একদিন আমার নবী